হ্যালো বন্ধুরা, এখন আমি আম তেল করব। দেখো কি করে আম তেল করতে হয়। দেখো, কিন্তু আম তেলে প্রথমে দুটো জার নিলাম, দুটো জারে করব। দুটো জার নিয়েছি, এগুলোর মধ্যে তেল দেব। তেল দিচ্ছি জারের মধ্যে। বলবে কতটা তেল দেব?
ব্যাস ব্যাস, ওইটাতে
দুটোর মধ্যে তেল ঢেলে দিলাম। তেল দিয়ে দিলাম দুটো জারে। দেখো তেল দিয়ে দিয়েছি, দুটো জারে তেল দিয়েছি। আম দেব দুটো জারে, যা আম আছে আমি ভাগ করে দুটোতে দিচ্ছি, কারণ দু জায়গায় করব। 4 5 5 3 3 হলো। দেখো এটার মধ্যে তেলের মধ্যে আম দিয়ে দিয়েছি। আমটাকে কেটে একটু রোদে নুন হলুদ মাখিয়ে একটু রোদে শুকানো আছে, কিন্তু আমটা দুদিন একটু রোদে শুকিয়েছি হালকা করে নুন হলুদ মাখিয়ে, সেটাকে আজকে আমি তেলের মধ্যে ভিজিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবারে লঙ্কা দেব, কাঁচা, এগুলো কাঁচা লঙ্কা পাকা, সেগুলোকে রোদে দেয়া ছিল, রোদে শুকিয়েছি একটু, জলটাকে একটু টানিয়েছি, জল লেগে থাকলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। এর মধ্যে এবারে লঙ্কা দিয়ে দিলাম। দুটোর মধ্যেই লঙ্কা দিলাম। দুটোর মধ্যে লঙ্কা দিয়ে দিলাম। এবারে মশলা দেব। ও দিদি ভাই, আরে কোথায় গেলে?
এবারে মশলা দেব। এটাকে ধরো,
ওটা দেবো না, ওটা দেবো না।
ওইটা দেব। এইটা হচ্ছে মশলার মধ্যে আছে, দেখো এটা আছে রাঁধুনি, এটা আছে মেথি, এটা সর্ষে, এটা কালো জিরে, আর এটা হচ্ছে মৌরি, মৌরি আর শুকনো লঙ্কা। এইগুলো তেলের মধ্যে ভাগ করে দিয়ে দেব। ভাগ করে এগুলো দিয়ে দিচ্ছি, মিশিয়ে এর মধ্যে দুটোর মধ্যে ভাগ করে দিয়ে দাও। শুকনো লঙ্কাগুলো ওটার মধ্যে দিয়ে দিলাম একটু। একটা জায়গায় জড়ো করে সাইড করো। এইবারে নুন, একটু করে নুন দিতে হবে। একটু করে নুন দিয়ে দেওয়া হলো। এটাকে ভালো করে তেলের মধ্যে ভিজিয়ে দেওয়া হলো। মশলাটা আর আমটাকে ভালো করে তেলের মধ্যে ভিজিয়ে দেওয়া হলো বন্ধুরা। এইবারে এইটাকে একটু রোদে দিতে হবে, সময় মতন করে রোজ রোদে দিয়ে দেবে। ঢাকাটাকে খুলে একটু কাপড় বেঁধে রোদে দিয়ে রাখবে, দেখবে আস্তে আস্তে রোদের তাতে তাতে জিনিসটা একটা সুন্দর গন্ধওয়ালা তেল হয়ে যাবে। এই তেলটা তুমি মুড়ি মাখাতে খাও, আলু সিদ্ধ মাখায় খাও, খেতে খুব ভালো লাগবে। তাহলে এখন বন্ধুরা রাখি, আম তেল হয়ে গেলে আম তেল নিয়ে মুড়ি মাখা নিয়ে চলে আসবো একদিন। Tata, bye bye.